বাচ্চাদের অসুস্থতা আর মনে হয় যে থামতেছেই না। চারপাশে যে এত অসুস্থ হচ্ছে, তার মধ্যে আমাদের দুই বাচ্চা যে এত অসুস্থ হবে তা বলার মতো না। আর রাইসা তো অসুস্থ হলে আমার তো মানে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। হসপিটাল গেলে মনে হয় যে আমরা অনেকটা সুস্থ আছি, তখন মনে হয় যে সেজদায় গিয়ে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে কতটা সুস্থ আমরা আছি। এত মানুষ দেখা যায় কেউ মারা যাচ্ছে, কেউ কান্নাকাটি করছে, কেউ হাত নাই, কেউ পা নাই। চারপাশে তো ডেঙ্গু রোগীর কোনো অভাবই নাই। তো ছোট ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে ডেঙ্গু, বড় বাচ্চা তো বড় মানুষ তো আছে, কিন্তু ছোট বাচ্চাদের বেশি দেখা যাচ্ছে। তখন মনে হয় যে এই বাচ্চারা কি বোঝে এই অসুস্থতা। দেখা যায় মুখে একটু অসুস্থ হলে বাচ্চারা খেতে চায় না, বড়রা তো জোর করে খায়, কিন্তু বাচ্চারা তো না। তো যাই হোক, রিসেন্টলি রাইসা অনেক অসুস্থ। আসসালামু আলাইকুম, welcome করছি রাইসা মারিয়াম পেজ নতুন আরেকটা ভিডিওতে। তো যাই হোক, রাইসা রিসেন্টলি অসুস্থ হয়, তার মধ্যে এই যে অনেকদিন জ্বর থাকার কারণে আমি মানে শুক্রবার ওর জ্বর হয়, তো যাক মোটামুটি জ্বর উঠে নামে আমি অসুস্থ মানে নাফা সিরাপে মানে কন্টিনিউ করতে থাকি আর কি, জ্বর উঠে বা নামে এরকম। তো যাই হোক, রোববার রাতে অনেক জ্বর হয়, ওষুধ খাওয়ানোর পরও আর কমে নাই। সোমবার সারাদিনে জ্বর। সকালে যখন দেখলাম যে সোমবারে একশো তিন থেকে বা চার এরকম জ্বর ছিল ওষুধ খাওয়ানোর পরও, তখন আমি তাড়াতাড়ি একটা ডক্টরের সিরিয়াল দিয়ে দিই। তো যাক, তারপর ডক্টরের সিরিয়াল থাকে আমাদের রাতে দশটায়। তো যাক, দশটা যখন সিরিয়াল থাকে তখন আর সন্ধ্যার পরে আর কি মাগরিবের সময় আমরা রেডি হবো, তখনই বাড়ি থেকে কল যায় যে আমার দাদি মারা যায়। তো যাক, তখন ইমার্জেন্সিভাবে আমরা Raipur-এ চলে আসি ঢাকায় থেকে। তার জন্য আর বাবুকে মানে ওষুধ ওষুধ বলতে কি ডক্টর দেখানো হয়নি। তারপরে আমি ওই যে বললাম নাফাটাই খাওয়াই। পরে মঙ্গলবার ছিল, বুধবারে আমি Raipur-এ একজন ডাক্তার দেখাই, তার নাম না বললে নাই, ওনার অনেক রোগী আছে, বাট আমি নামটা বলতে চাচ্ছি না। কিন্তু আমার মনে হয়েছে যে উনি পাঁচশো টাকা আমি শুধু শুধু পানিতে ফেলাইছি, এরকম মনে হয়েছে আমার কাছে। কারণ যখন আমি রাইসাকে নিয়ে যাই তখন আমি বললাম যে শুক্রবার থেকে জ্বর, এতদিন যেহেতু জ্বর আর ওই দিন ছিল বুধবার রাত, মোটামুটি ওনার একটা টেস্ট দেওয়া উচিত ছিল, যেহেতু এতদিন জ্বর একশো তিন চার এরকম নর্মাল থাকে, বাবা একশো তিন চার উঠে। তো যাক, উনি কোনো টেস্ট না দিয়ে উনি নাফা আর একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়। তো যাক, আমি অ্যান্টিবায়োটিকটা আর খাওয়াই নাই। পরের দিন সকালবেলা খাওয়ানো হয়েছে আর কি। তখন আমি অন্য একজন ডাক্তার ডাক্তার বলতে বাতেন স্যারকে দেখা, আবু রোহান বাতেন। তো যাই হোক, নতুন করে সে নতুন করে মা ও শিশু হাসপাতালে বসে Raipur-এ, কিন্তু উনি ফরিদগঞ্জে বসে।
নতুন
আমি রেগুলার ডাক্তার ওনাকে দেখাই। তারপর ওনাকে দেখানোর পর উনি বলে যে আমার মেয়ের ডেঙ্গু লক্ষণ।
বলল।
তখন আমি ওনাকে বললাম যে স্যার এই ব্যাপার, উনি এই দিছে। তখন উনি বললো কোনো টেস্ট না দিয়ে কেন আপনার বাচ্চাকে এই জিনিসটা দিল আর আপনি কেন খাওয়ালেন? তো যাই হোক, তারপর ওনার সাথে উনি আমাকে একটু বলল যে আপনার সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, যোগাযোগ করলেন না কেন, যেহেতু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে আপনার কাছে আছে আমারটা। তো যাক, তারপরে যে টেস্ট মেস্ট করি আজকে কয়েকদিনে যে ব্লাড দিয়ে, তারপর সিবিসি মানে কয়েক আজকে তিন দিন প্রায় আসা যাওয়া করতেছি, যেহেতু মানে ডেঙ্গুর লক্ষণ, ওর প্লাটিলেটও কমতেছে। তো যাক, এই যে তারপর আর কি বলবো আর কি আমাদের Raipur-এর কথা।